আয়াতগুলো পড়ি আর মাঝে মাঝে এদেশের মানুষের চরিত্রের সাথে মিলিয়ে দেখি, এদেশে বহু মানুষ অলরেডি উপরে সোরাত সেরাতে মানুষ আছে, বাস্তবে তারা অলরেডি কুকুর, শৃগাল এবং শুকুরের চাইতেও খারাপ হয়ে গেছে।
মাঝে মাঝে দেশের মানুষের চরিত্রের সাথে মিলিয়ে দেখি এদেশে বহু মানুষ উপরে মানুষ আছে, বাস্তবে তারা অলরেডি কুকুর, শৃগাল এবং শুকুরের চাইতেও খারাপ হয়ে গেছে।
কারণ কি? উলাইকা হুমুল গাফিলুন, এই মানুষগুলো গাফেল।
গাফেল।
আল্লাহ আমাদের হেফাজত করুন, বলেন আমিন।
বলেন আমিন।
আপনারা মানুষের তৈরি করা আইন প্রতিষ্ঠা করতে গিয়ে মিছিল করেন, মিটিং করেন, টাকা পয়সা খরচ করেন, দল করেন, ভোট করেন, আপনি যদি ভয় না পান, তা আমি আল্লাহর আইন প্রতিষ্ঠা করতে গিয়ে ভয় পাবো আপনার নিন্দুকের নিন্দা, উল্টাপাল্টা কথা শুনে আমি পিছপা হয়ে যাব, আপনি ভাবলেন কি করে?
আপনারা মানুষের তৈরি করা আইন প্রতিষ্ঠা করতে গিয়ে টাকা খরচ করে, ভোট করেন, ভয় না পান, আল্লাহর আইন প্রতিষ্ঠা করতে গিয়ে ভয় পাবো আপনার নিন্দুকের নিন্দা, উল্টাপাল্টা কথা শুনে হয়ে যাবো, আপনি ভাবলেন কি?
আমি তো আমার বাবার আইন, আমার চাচার আইন, আমার স্বামীর আইন এই দেশে তৈরি করার জন্য চেষ্টা করছি না।
আমি তো আমার বাবার আইন, আমার চাচার আইন, আমার স্বামীর আইন এই দেশে তৈরি করার জন্য চেষ্টা করছি।
আমার সারা জীবনের চেষ্টা, সারা জীবনের স্বপ্ন যে এ দেশ চলবে আল্লাহর আইন দিয়ে।
সারা জীবনের চেষ্টা, সারা জীবনের স্বপ্ন যে দেশ চলবে আল্লাহর আইন।
এক কথা বলেন না কেন?
কথা বলেন না কেন?
হযরত ইব্রাহিম এটা চাইনি, তা আমরা তার সন্তান হিসেবে এটা চাই।
হযরত ইব্রাহিম এটা চাইনি, আমরা তার সন্তান হিসেবে এটা চাই।
ফাইজুল ফারিকাইনি আহাক্কু বিল আমনি ইন কুনতুম তা'লামুন। হযরত ইব্রাহিম বললেন, মানুষের তৈরি করা আইন, আল্লাহর সাথে শিরিক করা, এগুলো করে যদি তোমরা ভয় না পাও, আমি আল্লাহর সাথে শিরিক করি না।
হযরত ইব্রাহিম বললেন, মানুষের তৈরি করা আইন, আল্লাহর সাথে শিরিক করা, এগুলো করে যদি তোমরা ভয় না পাও, আমি আল্লাহর সাথে শিরিক করি না, আল্লাহর একত্ববাদ, উলুহিয়াত, রুবুবিয়াত, আল্লাহর আইনগুলো এদেশে প্রতিষ্ঠা করতে চাই, আমি ভয় পাবো কি করে?
আল্লাহর একত্ববাদ, উলুহিয়াত, রুবুবিয়াত, আল্লাহর আইনগুলো এদেশে প্রতিষ্ঠা করতে চাই, আমি ভয় পাবো কি করে? বলো তো জাতির লোকেরা, এই যে দুইটা দল, এই দলের ভেতরে সবচাইতে নিরাপত্তার হকদার কারা?
বলো লোকেরা, এই যে দুইটা দল, এই দলের ভেতরে সবচাইতে নিরাপত্তার হকদার কারা?
বাস্তবতার দিকে তাকিয়ে বলেন তো, আল্লাহর আইন যারা প্রতিষ্ঠা করতে চায় আর আল্লাহর আইনের বিরুদ্ধে যারা, হযরত ইব্রাহিমের কথা ছিল হাজার হাজার বছর আগের, জাতির লোকেরা নিরাপত্তা পাওয়ার ক্ষেত্রে কোন দল বেশি হকদার?
বাস্তবতার দিকে তাকিয়ে বলেন তো, আল্লাহর আইন যারা প্রতিষ্ঠা করতে চায় আর আল্লাহর আইনের বিরুদ্ধে যারা, কথা হাজার হাজার বছর আগে লোকেরা নিরাপত্তা পাওয়ার ক্ষেত্রে কোন দল বেশি
আহাক্কু বিল আমনি দিয়েছেন।
আপনি দিয়েছেন?
যদি তোমরা জেনে থাকো তাহলে জাতির লোকেরা বলো।
থাকো তাহলে জাতির লোকেরা বলো।
আল্লাহ এর পরবর্তী আয়াতে বিরাশি নাম্বার আয়াত সূরা আনাম, নিরাপত্তা পাওয়ার জন্য সবচাইতে বেশি হকদার কারা, কারা অধিকারী?
আল্লাহ এর পরবর্তী আয়াতে বিরাশি সূরা আনাম, নিরাপত্তা পাওয়ার জন্য সবচাইতে বেশি হকদার কারা, কারা অধিকারী?
আল্লাহ নিজে ঘোষণা দিয়ে জানালেন, যেহেতু অন্য কেউ কথা বললে তাদের কথায় ভেজাল থাকার সম্ভাবনা আছে না নেই?
আল্লাহ নিজে ঘোষণা দিয়ে জানালেন, কেউ কথা বললে তাদের কথায় ভেজাল থাকার সম্ভাবনা না নেই?
আল্লাহর কথায় কোনো ভেজাল নেই, জন্য তার কথায় নিজেদের দেশে এবং আমাদের আশপাশে প্রতিবেশী যারা রাষ্ট্র আছে তাদের, এবং আন্তর্জাতিক যে ষড়যন্ত্রগুলো চক্রান্তগুলো আছে, সবগুলোর বিষয় থেকে এই আয়াতে শিক্ষা আছে।
আল্লাহর কথায় কোনো ভেজাল নেই। এবং আমাদের আশপাশে প্রতিবেশী যারা রাষ্ট্র আছে তাদের আন্তর্জাতিক যে ষড়যন্ত্রগুলো আছে সবগুলোর বিষয় থেকে এই আয়াতে শিক্ষা আছে।
আল্লাহ তাআলা বলেন, যারা ঈমান আনে, রেকর্ড হচ্ছে এটা সারা দেশে যাচ্ছে, যারা ঈমান আনে ওয়ালাম ইয়ালবিসু ঈমানাহুম হুম বিজুলমিন, আর তাদের ঈমানের সাথে জুলুমকে মিশ্রণ করে না।
আল্লাহ তাআলা বলেন, যারা ঈমান আনে, রেকর্ড হচ্ছে এটা সারা দেশে যাচ্ছে, যারা ঈমান আনে তাদের ইমানের সাথে করে না।
এখানে জুলুম মানে শিরিক।
এখানে জুলুম মানে শিরিক।
জুলুম মানে কি?
জুলুম মানে কি?
তার মানে এই দেশে এখন বিশ কোটির উপরে আমরা মানুষ আছি।
তার মানে এই দেশে এখন বিশ কোটির উপরে আমরা মানুষ আছি, ইমান শক্তি যাদের আছে, ইমানের সাথে যারা শিরিককে জুলুমকে করেন নাই, আল্লাহ বলেন
ঈমান সত্যি যাদের আছে, ঈমানের সাথে যারা শিরিককে জুলুমকে মিশ্রণ করেন নাই, আল্লাহ বলেন উলাইকা লাহুমুল আমনু, এরাই নিরাপত্তার হকদার।
এরাই হকদার।
পাহারা দেওয়ার জন্য আল্লাহ যথেষ্ট।
পাহারা দেওয়ার জন্য আল্লাহ যথেষ্ট।
আমরা যাদেরকে পাহারাদার নিযুক্ত করেছি, ওর মাঝখান থেকেও যদি আজরাইল নিয়ে যায়, পাহারাদাররা বাধা দিতে পারবে?
আমরা যাদেরকে পাহারাদার নিযুক্ত করেছি, ওর মাঝখান থেকেও যদি আজরাইল পাহারাদাররা বাধা দিতে পারবে,
তাহলে আমাকে পাহারা দিতে পারে, নিরাপত্তা দিতে পারে সবচাইতে বেশি কে?
পাহারা দিতে পারে, নিরাপত্তা দিতে পারে সবচাইতে বেশি কে?
আল্লাহর শব্দ চয়ন দেখলেন ওলাইকা, এই সমাজের ঈদগাহ ময়দানে যারা বসে আছে, আল্লাহ মনে হচ্ছে এইভাবে দেখাচ্ছে, ওলাইকা, এই মানুষগুলো, লাহুমুল আমনু, এরাই নিরাপত্তার হকদার, অহুম মুহতাদুন, এবং এরাই হেদায়েতের উপরে আছে।
শব্দ দেখলেন উলাইকা, এই সমাজের ঈদগাহ ময়দানে যারা বসে আছে, আল্লাহ মনে হচ্ছে এইভাবে দেখাচ্ছে, উলাইকা, এই মানুষগুলো আমনো, এরাই হকদার, হেদায়েতের উপরে আছে।
বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আয়াতের দুইটা পয়েন্ট শেষ করে আমার আলোচনায় আমি ফিরে যাচ্ছি।
শেষ করে আমার আলোচনায় আমি ফিরে যাচ্ছি।
প্রথম কথা ছিল যারা ঈমান আনে, ঈমান আমাদের আছে না?
প্রথম কথা ছিল যারা ঈমান আনে, ঈমান আমাদের আছে না?
একথা আপনি একটা হিন্দুকে বলেন, ওই লোকটাও বলবে আল্লাহ একজন আছে, আমিও জানি।
কথা আপনি একটা হিন্দুকে বলেন, ওই লোকটাও বলবে আল্লাহ একজন আছে, আমিও জানি।
আবু জেহেল পর্যন্ত কথা বলতো, ওয়ালা ইন সালতাহুম মান খালাকাস সামাওয়াতি ওয়াল আরদা লা ইয়াকুলুন্নাল্লাহ।
আবু জেহেল পর্যন্ত কথা বলতো, ওয়ালা সালতাহুম মান খালাকাস সামাওয়াতি
আল্লাহ পাক বলেন, নবী আপনি যদি আবু জেহেলকেও জিজ্ঞাসা করেন আসমান জমিন কে বানিয়েছে, ও বলবে আল্লাহ বানিয়েছে।
আল্লাহ পাক বলেন, আবু জেহেলকেও জিজ্ঞাসা করেন আসমান কে বানিয়েছে, ও বলবে আল্লাহ বানিয়েছে।
তাহলে আবু জেহেল আল্লাহ একজন আছে এ কথা বিশ্বাস করতো না নাকি?
একজন আছে, কথা বিশ্বাস করতো না নাকি?
বিশ্বাস করতো।
বিশ্বাস করতো।
আমি এই দুই দিন আগে এসেছি মক্কা মদিনা থেকে।
আমি এই দুই দিন আগে এসেছি মক্কা মদিনা থেকে।
কাবা শরীফের যে দরজা, এই জায়গায় হাত দিয়ে ও বদরের ময়দানে যাবার আগে কাবার এই হাতিমে কি দরজার উপরে হাত দিয়ে দোয়া করলে মুলতাজাম বলা হয়, এটা দোয়া কবুল হয়।
কাবা শরীফের যে দরজা, এই জায়গায় হাত দিয়ে বদরের ময়দানে যাবার আগে কাবার এই হাতিমে দরজার উপরে হাত দিয়ে দোয়া করলে মুলতাজাম বলা হয়, এটা দোয়া কবুল হয়।
ও দোয়া করেছিল, কাবার মালিক তুমি একজন আছো আমি জানি, মোহাম্মদের বিরুদ্ধে বদরের ময়দানে আমি যুদ্ধ করার জন্য যাচ্ছি, সত্যের পক্ষে যে আছে তাকে তুমি বিজয় দিও।
দোয়া করেছিল কাবার মালিক, তুমি একজন আছো আমি জানি, মুহাম্মদের বিরুদ্ধে বদরের ময়দানে আমি যুদ্ধ করার জন্য যাচ্ছি, সত্যের পক্ষে যে আছে তাকে তুমি বিজয় দিও।
ও আবু জেহেলের জীবনে একটা দোয়া কবুল হয়েছে, কারণ ও তো সত্যের পক্ষে ছিল না।
আবু জেহেলের জীবনে একটা দোয়া কবুল হয়েছে, কারণ ও তো সত্যের পক্ষে ছিল না।
সত্যের পক্ষে কে ছিল?
সত্যের পক্ষে কে ছিল?
মোহাম্মদ রসুলুল্লাহ।
মুহাম্মদ রাসূলুল্লাহ।
তার পক্ষে ও দোয়া করছে যে সত্যের পক্ষে যে আছে তারে তুমি বিজয় দিও।
তার পক্ষে দোয়া করছে, সত্যের পক্ষে যে আছে তারে তুমি বিজয় দিও।
ওর দোয়াও জীবনে একটা কবুল হয়েছে,
ওর দোয়াও জীবনে একটা কবুল হয়েছে।
কারণ কাবার এই মুলতাজাম নামক জায়গা, যেটা দরজা, এটা এত দামি, এত পবিত্র আল্লাহর কাছে, এত মর্যাদা সম্পন্ন জায়গা, যে দশ জায়গায় দোয়া কবুল হয় তার ভেতরে এটা একটা।
কাবার এই মুলতাজাম নামক জায়গা, যেটা দরজা, এটা এত দামি, এত পবিত্র আল্লাহর কাছে, মর্যাদা সম্পন্ন জায়গা, দশ জায়গায় দোয়া কবুল হয়, তার ভিতরে এটা এক।